আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল টপিক কিয়ামতের সামান্য দৃশ্য। মানুষের জীবনে মৃত্যু আল্লাহর কৃতত্ব নির্ধারণ। যার যতদিন হায়াত আছে সে পৃথিবীতে ততদিন বেঁচে থাকবে। আবার যার যেখানে যে অবস্থায় মৃত্যু লেখা আছে তাখানে সে সেখানে অবস্থায় মৃত্যুবরণ করবে। এ ব্যাপারে মানুষের কোনো হাত নেই। কিন্তু পৃথিবীতে কোনো সময় মানুষের এমন অবস্থায় মৃত্যু ঘটে যা দেখে মানুষের হৃদয় নাড়া দেয়। আমি তখন যুবক ছিলাম। একদিন দেখি আকাশে খুব মেঘ, ভাবলাম ঝড় হতে পারে। পরিবারের সবাইকে হুঁশিয়ার করে দিলাম। সবাই বাইরে দাঁড়িয়ে আছে। হঠাৎ দেখি সাগরের দিক থেকে বিরাট জলোচ্ছ্বাস, পঁয়ত্রিশ চল্লিশ ফুটের বেশি উঁচু হয়ে ধেয়ে আসছে আমাদের দিকে। তখন ভাবলাম বাঁচার আর কোনো উপায় নেই। সবাইকে জোরে আঁকড়ে ধরে বলেছিলাম, সাত আট বছরের এক ছেলে আমার কাঁধে ছিল। পানি এত জোরে এসে ধাক্কা দিচ্ছিল যে ছেলেটা ছাড়া আর সবাই হারিয়ে গেল। তখন আমার অনেক পানির নিচে, পানি আমাদেরকে অনেক দূরে নিয়ে গেছে। যখন পানির উপরে উঠলাম তখন কোথাও কোনো ঠাঁই নেই, কোথাও কোনো গাছ বা উঁচু কিছু দেখতে পাচ্ছিলাম না। ছেলেটা তখনও কাঁধে গলা ধরে আছে। ওকে বললাম, আব্বা তুমি দুহাত আমার গলা শক্ত করে জড়িয়ে ধরো, ছেড়ো না যেন, তাহলে ডুবে যাবে। ছেলেটি কাঁদছে আর বলছে, আব্বা তুমি আমাকে ফেলে দিও তা ফেলে দিও না, তাহলে আমি কিন্তু ডুবে যাব। তখন আবার ঢেউ চলছে দু তিন ফুট উঁচু হয়ে। আমরা সে ঢেউ উপরে উঠছি, পানি খেয়ে আবার উপরে উঠছি। ছেলেকে কাঁধে নিয়ে আধ ঘন্টার মতো কষ্টে সাঁতার কেটে বেঁচে আছি। কোথাও কোনো ঠাঁই দেখা যায় না। তখন ভাবছি আর বোধহয় বাঁচতে পারবো না, জীবন যাই যাই অবস্থা। মনে মনে ভাবছিলাম ছেলেটা যদি গলা ছেড়ে ডুবে যেত তাহলে হয়তো নিজেও বাঁচতাম। পরে কষ্ট সহ্য না করতে না পেরে বলে দিলাম, তুই আমার গলা ছেড়ে দে। ছেলে তখন কেঁদে ফেলল আর কাঁদতে কাঁদতেই বলল, আব্বা তুমি আমাকে ছেড়ে দিও না, আমি ডুবে যাব। বারবার বলার পরেও যখন ছেলেটি গলা ছাড়ছে না তখন আমি হাত ধরে টান দিই। ছেলে আরও জোরে জোরে কাঁদে এবং জোরে গলা জড়িয়ে ধরে। আমরা দুজনের কেউ মরতে চাই না, আবার কেউ বাঁচতেও পারছি না। এমন পরিস্থিতিতে আপনি আপনার সন্তানকে নিয়ে একটু কল্পনা করুন তো কেমন লাগে। এটা ছিল মৃত্যুর পূর্বের ভয়াবহ অবস্থা। ছেলের কান্নাতে আমার আর মায়া হলো না। আমি ওর হাত টেনে কামড়িয়ে ধরলে সে আমার গলা ছেড়ে দেয়। সাথে সাথে ছেলেটি ডুবে যায়, পানির অনেক নিচে চলে যায়। তখন মনে মনে বললাম, বেঁচে গেছি। এর মাত্র পাঁচ মিনিট পর আমার পায়ে উঁচু গাছের ডাল লাগলো। আমি তার উপরে দাঁড়ালাম। সাথে সাথে ছেলেটির হৃদয় বিদীর্ণকারী কান্না জড়িত কথা কানে ভেসে আসলো, চোখে বাঁধভাঙা অশ্রু নেমে এলো। তখন ভাবছি, এই তো ঠাঁই পেলাম, তবে কেন আমার ছেলেটাকে পানিতে ফেলে দিলাম? এ কী করলাম আমি? এটুকু সময় আমি তাকে ধরে রাখতে পারলাম না, কত বড় ভুল হয়ে গেল। আমি যেখানে দাঁড়িয়ে জায়গাটা বুঝতে পারছি পানি সরে গেল ওখানে লাশ পাওয়া যাবে। দেড় দিন পর পানি সরে গেল। আমি গাছে ছিলাম, একটু ক্ষুধাও লাগেনি, ঘুমও আসেনি। তারপর ছেলের লাশ সেখানে পেয়ে আরও কষ্ট হলো, যে কষ্ট আমি আজও ভুলতে পারছি না। আমার এখন কয়েকটা ছেলে মেয়ে, বয়স ষাট বছর, তবুও ওই স্মৃতি আমাকে পাগল করে দেয়। তাই মাঝে মাঝে ভাবি, দুনিয়ার এই অবস্থা হলে কিয়ামতের দিন কী অবস্থা হবে, যেখানে কোনো দিন মরণ হবে না, কেউ কাউকে সাহায্য করবে না। শিক্ষা, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে মানুষ নিজেকে বাঁচতে যদি কলিজার টুকরো প্রাণধিক প্রিয় সন্তানকে ছুড়ে দিতে পারে, তাহলে কিয়ামতের ভয়াবহ মানুষ কী করবে সেটা চিন্তার বিষয়। যে দিনে বিবরণ দিতে গিয়ে মহান আল্লাহ বলেন, যেদিন ওই নিকট ধ্বনি আসবে সেদিন মানুষ পলায়ন করবে তার নিজের ভাই হাতে, তার মাতা পিতা, তার স্ত্রী, তার সন্তান হতে। সেদিন তাদের প্রত্যেকেরই একই চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। সচেতন মানুষ মাত্রই ওই জীবনের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করা আবশ্যক। পার্থিব জীবনে সঠিক প্রস্তুতি তথা সৎ আমল করতে না পারলে পরকালীন জীবনে কোনো আপনজন কাজে আসবে না, বরং সেদিন সবাই নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে, একান্ত আপনজনও পরিচয় দিবে না। কিয়ামতের সেই ভয়াবহ দিনে পরিত্রাণের জন্য আল্লাহ আমাদের তৌফিক দান করুন।